তোমাকে তো আগে ধরবো। শামসু কি করতে চাও? হেলমেট পরতে চাও?
হেলমেট পরে তোমার কোথাও
আমার জীবনে আজ সবেছে আপন, সারা গায়ে জড়ানো সাদা কাপড়, পৃথিবীর সব লাল শাড়ি পুড়ে করবো ছাই আমি, পৃথিবীর সব টাচ মোবাইল ভাঙ্গে করবো শেষ। টাচ মোবাইলের কারণে আমার পিয়া অন্যর ঘরে গেল। হ্যাঁ, মেসেজ করে প্রেম করিল মেসেঞ্জারে থেকে, পিয়াই আমায় ভুলে গেছে ভালো যে বেশি। বলো না কোথায় তুমি, এ বুকে আসো কোনখানে, মনের মাঝে হারিয়ে গেল। ও মেকআপ করলে কার মতো দেখা যায়?
আমাকে অপু বিশ্বাসের মতো লাগে মেকআপ করলে।
অপবিশ্বাস।
আমি অপু বিশ্বাসের অপু।
হ্যাঁ হ্যাঁ,
একটু যাই, ওই ভিডিও করে দাও, ওইটা বাদ দাও।
দাঁড়া আর ওই কয়েক সেকেন্ড। আপনার এই কলা গাছ তো ভালো বেশি কলা ধরে না, আর আমার কলা বাগান আছে, আল্লাহ আল্লাহ গাছে সেই কলা ধরে ধরে। ভালোবেসে যারা কেঁদেছে আমি তি তাদেরই চারজন, ভালোবাসা মানে চোখে জল আসে, হারিয়েছি প্রেমের খরচ।
হাই গাইস, যদি কোনো কারো মেকআপ করা কম হয় অবশ্যই আমাকে জানাবেন।
হুম, তুই শুটিং এর ক্ষেত্রে কি কি কাজ করিস?
আমি শুটিং এর ক্ষেত্রে
হ্যাঁ,
উসেন মতন পোলাপানের ধরে ধরে থাকলে
আর কিছু করস না?
আর রাত্রে ঘুমাই
রাত্রে কার কাছে ঘুমাস?
ঘুমাই তো একাই, যদি কেউ ডিস্টার্ব করে তখন তার
ও, তাহলে তুই একলাই ঘুমাস, আর আর মেয়েরা গেলে নিয়ে ঘুমাস না?
হ্যাঁ স্পটে অনেক মেয়েরাই থাকে।
এলোমেলো প্রশ্ন লাইন।
না না না,
কালকে হারিয়ে যাওয়া মেয়ে আজকে কাজে লেগে গেছে।
আজকে আমরা শুটিং এর কাজে লাগা দিছি।